পারি না, এই কূপে আমাদেরও অংশ আছে, বুঝলেন নি? তুমি পাইছো মানে তুমি একা দখল নিবা, এটা হয় না, আমাদেরকেও দিতে হবে। আব্দুল মুত্তালিব ওই দিনকা ওই কুরাইশ সর্দারদের সাথে, যদিও লম্বা ঘটনা, আল্লাহ তাআলা ওই কূপের মালিক আব্দুল মুত্তালিব কি বানিয়েছে, কিন্তু ওই দিনকা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে বলছিলেন, ও দয়ার মালিক, আমি মান্নত করে নিলাম, আমার জীবদ্দশায় যদি আমাকে আপনি দশটা পুত্র সন্তান দেন, তাহলে একটারে আমি আপনার রাস্তায় কোরবানি করে দিব। বুঝলেন নি মান্যতটা? দশটা সন্তান যদি আমার হয়, আমার আমাকে যদি তারা প্রোটেকশন দিতে পারে, এরকম একটা সন্তান দশের থেকে আমি কোরবানি দিব আল্লাহর রাস্তায়। আল্লাহ তারে দশটা পুত্র দিয়েছে। ওই দশটা ছেলেদের ভিতরে একটা ছেলের নাম আব্দুল্লাহ। বড় সুন্দর চেহারা, চরিত্র এত পবিত্র, আব্দুল্লাহরে দেখার পরে এলাকার মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। চেহারার ভিতরে আলাদা একটা নূর। আব্দুল্লাহর চেহারা যেই দেখে পাগল হয়ে যায়, কারণ চেহারার ভিতরে, কারণ তার দেহের ভিতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন আখিরি জামানার নূরকে। আব্দুল্লাহ এত সুন্দর, এত সুন্দর তার চেহারা, সিরাতের কিতাবের ভিতরে আছে আব্দুল্লাহর চেহারাও বড় সুন্দর। একবার তো এক মহিলা আব্দুল্লাহরে দেখেই পাগল হয়ে গেল। আব্দুল্লাহ রাস্তা দিয়া যায়, ওই মহিলা ইয়ালা নামের এক মহিলা আব্দুল্লাহরে দেখা কয়, আব্দুল্লাহ, একটা বার যদি নির্জনে আমারে একটু তুমি সময় দাও, বিনিময়ে একশো উট আমি তোমাকে দিয়া দিব। আব্দুল্লাহ কয়, হারাম কাজে লিপ্ত হওয়ার থেকে আমার তো মরে যাওয়াটাই ভালো। সুবহানাল্লাহ বলে। এত এত সম্মানিত আব্দুল্লাহ, নবী বলে আমি দুই জবাহের সন্তান। এক নাম্বার, আব্দুল্লাহকে আল্লাহর নবীজির দাদা মান্যত করলেন, দশ সন্তান হলে একটা কুরবানি করব। এবার দশটা সন্তান হওয়ার পর দশ জনের নাম লেখা লটারি দিয়েছে, লটারির ভিতরে নাম যার উঠবে তাকে কুরবানি দেওয়া হবে। সন্তানরা বলে, আব্বা আমরা প্রস্তুত, কোনো অসুবিধা নেই, আপনার মান্যত পূরণ করেন। লটারি যখন দিয়েছে, নামটা উঠেছে আব্দুল্লাহর। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি আব্দুল্লাহরে মারবে? এখনো তো রহমাতাল্লিল আলামিন দুনিয়াতেই আসে নাই, তো আল্লাহ মারবে কেন? আব্দুল্লাহ নাম ওঠার পর এবার আব্দুল মুত্তালিব প্রস্তুত নিয়ে নিছে, আব্বাজান তুমিও প্রস্তুতি নাও, তোমাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়া দিব। আব্দুল্লাহ বাবার পিছনে পিছনে হাঁটে, সুবহানাল্লাহ, আব্বার পিছনে পিছনে হাঁটে নিয়ে এবার কোরবানি করার জন্য যখন প্রস্তুত হইল, নির্ধারিত জায়গায় আব্দুল্লাহকে নিয়ে যাওয়া হইল, তরবারিও প্রস্তুত, আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হবে। এই চিত্রটা দেইখা কোরাইশের লোকেরাও সহ্য করতে পারে নাই, দৌড়াইয়া গিয়া আব্দুল মুত্তালিব রে কয়, আব্দুল মুত্তালিব সাবধান, এই সন্তানটারে আমাদের চোখের সামনে আমরা কোরবানি দিতে দিব না। আব্দুল মুত্তালিবের আরো দশটা সন্তান দৌড়াইয়া গিয়া কয়, এবং আব্দুল্লাহর নবীজির ফুফু যারা ছিল তারাও ছয়জন মাত্র, তারাও গিয়া আব্দুল মুত্তালিবের হাত ধরে ধইরা বলে, আব্বা জান, আমাদের সামনে আমাদের ভাই আব্দুল্লাহরে কোরবানি আপনি দিতে পারবেন না, প্রয়োজনে আমাদের কোরবানি দেন, তবুও তারে দেওয়া যাবে না। লম্বা ঘটনা। এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা